ওয়েস্ট ডিস্ট্রিক্টের আন্ডারে এই গাড়িটা, হুম, স্পিড লিমিটেড আইসি শ্রীনগর আন্ডারে। হুম, তো শ্রীনগর স্যারও আইছে, স্যারের সঙ্গে আমরা হেল্প করে স্পিডটা যখন কম হয় সেটার জন্য আমরা মানে সব থানায় ঘুরতেছি। আজকে স্যারের আন্ডারে আমি আইলাম, আমি ওসি সাহেবের কথা কইছি যে সব গাড়ি লিমিট স্পিডটা করব, ঠিক আছে? আর কেউ ওভারটেক করলে এটার এগেনস্টে ফাইন করা হয়, টিআর দেওয়া হয়, ঠিক আছে? এটা আমরা সব থানা থানা ঘুরে ঘুরে সিরিয়াল বাই আমরা করতেছি।
আচ্ছা, মু- মু-
আজকে সাড়ে নটার দিকে আসলাম, আসার পরে চলবো এটা কন্টিনিউ যতক্ষণ আমরা করতে পারি আর কি, ঠিক আছে?
আচ্ছা, কোন রোডে আপনারা আজকে আছেন?
হ্যাঁ, এখন আমরা আমতলি খয়েরপুর বাইপাস রোডে শ্রীনগর আন্ডার নাকা নাকা পয়েন্টে।
কোন রোডে আছে আছেন আপনারা, কোন জায়গায়? মূলত দেখা গেছে যে অ- অনেক সময় দেখা গেছে যে অ্যাক্সিডেন্টের প্রভাবটা অতিরিক্ত বাইরে গেছে, এটার কারণটা কি? মানে এটা
অ্যাক্সিডেন্টের ব্যাপারটা তো যারা ওভার স্পিডে যাইতাছে বা ওভার স্পিড ওভারটেক করতেছে তার জন্য হইতাছে, তার জন্য এই গাড়িটা আজকে সরকার বা আমাদের প্রশাসন এই জিনিসটা এই গাড়িটা আনলো আর কি। এটা সব ডিস্ট্রিক্টে আনা হয়েছে এই গাড়িটা, সব ডিস্ট্রিক্টে একটা একটা আছে, ঠিক আছে নি?
স্যার, আপনার নাম?
আমার নাম এস আই নারায়ণ রয়।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।